আসসালামু আলাইকুম, হোম অফ ম্যাথে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে অনুক্রম ও ধারার 4 নম্বর অঙ্ক দিয়ে এই পর্বটি শুরু করতে যাচ্ছি, যা হচ্ছে নবম শ্রেণীর গণিতের 2024-এর বই হতে নেওয়া। তো চলো শুরু করি। প্রশ্নে লেখা আছে, তুমি তোমার পড়ার ঘরের মেঝেতে সমবাহু ত্রিভুজাকৃতির একটি মোজাইক করতে চাও, যার বাহুর দৈর্ঘ্য হচ্ছে 12 মিটার। মোজাইকে সাদা ও নীল রঙের টাইলস থাকবে। প্রতিটি টাইলস 12 ইঞ্চি দৈর্ঘ্য বিশিষ্ট সুষম ত্রিভুজাকৃতির। টাইলসগুলোকে বিপরীত রঙে বসিয়ে মোজাইকটি সম্পূর্ণ করো। বিপরীত রং মানে হচ্ছে গিয়ে যে একটা কালার যদি আমি নীল দিই, পরেরটা হতে হবে সাদা। তো এরকম করে আমাদের একটা টাইলস বানাতে হবে। পুরো টাইলসটার দৈর্ঘ্য হচ্ছে 12 ফুট, অর্থাৎ ত্রিভুজ আকৃতির যেহেতু, সুতরাং লক্ষ্য করো আমাদের পুরোটা মিলে হবে হচ্ছে কি এরকম, যেখানে এটা হবে 12 ফুট, এটা হবে 12 ফুট, এটা হবে 12 ফুট, আর এখানে যে টাইলসগুলো থাকবে সেইগুলো এক একটা হবে হচ্ছে 12 ইঞ্চি বা 1 ফুট। তো চলো দেখি টাইলসটা দেখতে কেমন হতে পারে। এই হচ্ছে আমাদের টাইলসটা। যা বলতেছিলাম প্রশ্ন অনুযায়ী যে 12 ফুট হচ্ছে গিয়ে মোজাইক। এই হচ্ছে আমাদের 12 ফুট 12 ফুটের সমবাহু ত্রিভুজ আকৃতির মোজাইকটা। এই মোজাইকের মধ্যে লক্ষ্য করো যে এখানে নীল কালারের যেই টাইলসটা আছে এটা হচ্ছে 12 ইঞ্চি, আর সাদাটাও কি 12 ইঞ্চি, কিন্তু একটার সাথে কিন্তু আরেকটা মিলে নাই। দেখো প্রথমে নীল আছে, পরে সাদা, পরে আবার নীল, পরে সাদা, এরকম করে হয়েছে। তো আমাদেরকে বলছে ত্রিভুজ আকৃতির মোজাইকটির মডেল তৈরি করো। এই হচ্ছে আমাদের ক নাম্বার মডেল। সেটা কোনটা? এই যে মডেল। এটা তোমরা আশা করি বুঝতে পারছো। এখন বলছে যে প্রত্যেক রঙের কয়টি করে টাইলস লাগবে। এখন দেখো এখানে এগুলো কিন্তু আমাদের গুনতে হচ্ছে যে 1 2 3 4 5 6 7 8 9। তো এরকম গুণে আমাদের কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু যেহেতু আমরা নিয়ম জানি এবং আমরা অনুক্রম বা ধারা শিখছি, সুতরাং এটা আমাদের জন্য খুব সহজ। কিভাবে দেখো, এখানে লক্ষ্য করো যে এখানে মোজাইকটির নীল রঙের ধারা হচ্ছে কেমন লক্ষ্য করো যে প্রথমে আছে একটা নীল যোগ, তারপরে আছে রোতে কয়টা আছে দুইটা নীল যোগ, তারপরেটাতে কয়টা আছে তিনটা আছে যোগ, ডট ডট ডট, সবার শেষটাতে কয়টা আছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 এবং 12। কয়টা আছে? 12টি। আর শুরুটাতে কয়টা আছে? একটি, তাই তো? তার মানে সবার শেষেরটা হবে প্লাস এখানে 12। তো আমাদের বলছে যে প্রত্যেক রঙের কয়টি করে টাইলস লাগবে। তো আমরা এখানে জানি, তো সুতরাং নীল রঙের টাইলস হলো প্রথম 12তম পদের সমষ্টি, তাই তো, তাই না? প্রথম পদ হচ্ছে 1 আর সবার শেষ পদ হচ্ছে 12। তো আমরা জানি n তম পদ সমষ্টি, সেটা কি n into n plus 1 divided 2। এখানে n কত? এখানে n হচ্ছে 12 ইন্টু 12 প্লাস 1 ডিভাইডেড 2। 12কে 2 দ্বারা কাটাকাটি করলে 6 হয়, 6 দোকানে 12, তাহলে কত পাচ্ছি? 6 ইন্টু 13, অর্থাৎ আমরা পাচ্ছি 78টি টাইলস, কিসের? নীল কালারের। আবার সাদা কালারের বা সাদা রঙের ধারা হচ্ছে, সাদা রঙের ধারাটা কি লক্ষ্য করো, এখানে সাদা প্রথম রোতে আছে কয়টা? একটাও নাই। দ্বিতীয়টাতে কয়টা আছে? মানে শুরু হয়েছে সাদা একটি দিয়ে, আর সবার শেষেরটা কয়টা আছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11, তাই তো? তার মানে 1 যোগ 2 যোগ 3 যোগ ডট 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 যোগ 11, এই হচ্ছে আমাদের সাদা রঙের ধারা। সুতরাং 11তম পদের সমষ্টি হচ্ছে 11তম পদের সমষ্টি হলো কি? সমষ্টি হলো সাদা রঙের মোট টাইলস সংখ্যা। আশা করি এটা বুঝতে পারছো। সুতরাং 11তম পদ সমষ্টি, এখানে কি আমরা জানি n into n plus 1 divided 2। তো এখানে n এর জায়গায় কত বসবে? বসবে 11, তারপরে 11 যোগ 1 ডিভাইডেড 2 সমান কত? 11 ইন্টু 11-র সাথে 1 যোগ করলে 12 হয়, ডিভাইডেড 2, কাটাকাটি করলে 6 দোকানে 12, অর্থাৎ আমরা পাচ্ছি 66টি। ওকে, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে নীল রঙের টাইলসের সংখ্যা 78টি আর সাদা রঙের টাইলসের সংখ্যা হচ্ছে 66টি। আমাদের খ নাম্বার অঙ্কটা কিন্তু হয়ে গেল। কতে আমরা ত্রিভুজের মডেলটা অঙ্কন করেছি আর খতে প্রত্যেকটা টাইলসের সংখ্যা কত সেটা আমরা বের করছি। এখন বলছে যে মোট কতগুলো টাইলসের প্রয়োজন হবে, তো আমরা তো দুইটা পেয়ে গেছি, সুতরাং টাইলসের সংখ্যা, টাইলস এর সংখ্যা নীল কতটি? 78টি, সাদা 66টি। তাহলে মোট কয়টি? মোট 8 আর 6 14, 4, হাতে 1, 7 আর 6 13, 13 আর 1 14, অর্থাৎ 144টি টাইলসের প্রয়োজন আমাদের 12 ফিট বাই 12 ফিট, 12 ফিট, অর্থাৎ সমবাহু আকৃতির 12 ফিটের একটি মোজাইক তৈরি করতে মোট 144টি টাইলসের প্রয়োজন। আশা করি এই অঙ্কটি তোমরা সবাই বুঝতে পেরেছো। এটা একটা খুব ভালো উদাহরণ অনুক্রম বা ধারা বোঝার জন্য। তো ভিডিওটা এখানে শেষ করছি, খুব শীঘ্রই ফিরে আসতেছি 5 নম্বর অঙ্কটি নিয়ে।